কও তুমি কও না দুলাই কও।
খুন্তি খাও, খুন্তি খাও।
কিছুই কব না ভাই।
গোশ সিজে গেছে বিরাট।
কিছু দিবা না, ওই যে চর্বি ডাললো, ওই চর্বি ডালে বাধা দিও।
না, আমি ওই রকম কোনো ব্যাপার না, চর্বি ডালাবে আলাদা
আলাদা
ভালো রে ভালো রে। হুম, কাকার দ্বারে দে, ওই দেখ খালি খালি নাড়ালে ওই নাই, সিস্টেম আছে।
বেশি উঠুন না স্যার, উঠে
আর বেশি উঠো কি উঠেছে? কলিজা নাই, কলিজা
নাই।
আড্ডে উঠা ভালো।
এই আড্ডি খাওয়া যায় নাই,
এই শব্দ হচ্ছে। আর উঠো
আর বেশি উঠুন যাবে না।
না, সামছু আবার ঠিক করলে
দিবানি, আপনাদের কষ্ট করে আসা লাগবে না।
ওকে ওকে যা, রুটি আছে নাকি ভাই কারো ঘরে? দেখি
না, আমার কাছে না, আমার দোকানে আছে। আমি বিকেলে আপনাদের সঙ্গে মার্কেট করে দিবানি, যত রাত হোক আর যত বিকেল হোক।
রুটি।
কষ্ট করে আপনাকে এনে আসতে হবে না, মেলা দূর। আচ্ছা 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এ জামাল ভাই, আগে দেখ, আগে দেখতে ইসির লবণ লবণ হইছে ভাই, লবণ হইছে।
লবণ হয়েছে না দেখ,
বাবা।
এ আসে
তো লাগতে গেছিল
আমার হাত রয়েছে মাথায় পাগল।
করার জন্য আইছি। যদি গোশ ভালো না রান্দা হয় দুলো ভাই, তোমার নামে বিচার আছে। কাকা কাঁচাই গেছে না দুলো ভাই? তুই ধরে রাখ, আমি বলবার করি। হ্যাঁ বাদ দে, সাজাদ ভাই, শেয়ার সাহেব, সাজাদ ভাই যাও।
ঠিক আছে।
এ সুয়ান, এই গোশ কয়জনে খাবে রে?
গোশ পুরোই দেবে না তুমি, দেখে নে খালি। তুই তো বসিস।